আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। তো এই তো চলে আসলাম গ্রামের একটি সুন্দর সকাল নিয়ে একটি সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। তো এখানে সকালে নাস্তা, তো আজকে নাস্তা হলো ভাত ভাজি, পেঁয়াজ দিয়ে মরিচ দিয়ে, তারপর আমি খাবো। তো এই ভাতটা অনেক মজা লাগে, খাওয়া হয় না, তারপরেও অনেক দিন পর পর মানে ইচ্ছে করে তখন হচ্ছে রান্না করা হয়। মানে রাত্রের ভাত ছিল, সে ভাতটাকে আমি ভাজি করেছি, তো খেতে অনেক মজা, মরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে আমি খাই। তারপরেও সামান্য টুকরা আচার নিই মাঝে মাঝে, তো আজকে আচার নেওয়া হয়নি। তারপর খাওয়া দাওয়া শেষ করে তো দুপুরে রান্নার জন্য আমি হচ্ছে রান্না চাপাই দিয়েছি। তো এখানে আজকে রান্না করব করলা ভাজি আলু দিয়ে আর ছোটো মাছ। ছোটো মাছটা ভিজিয়ে রাখা আছে, আর আমি এখানে ভাত চড়িয়ে দিয়েছি। তো এখানে করলাটা আলুটাকে জিরি জিরি করে কেটে নিতেছি। আসলে প্রতিদিনের কাজ রান্না বান্না, এগুলোই তো হচ্ছে আমাদের কাজ। তো রান্না বান্না করতে সবার অনেক ভালো লাগে। আর এটা শুধু রান্না বান্না না, রান্না বান্না একটা মায়ের হাতের ঘ্রাণ, মায়ের হাতের ভালোবাসা, আসলে সব কিছু মায়ের। যখন রান্নাবান্না করি তখন মায়ের কথা মনে হয় যে আমার মারাও আমরাকে এভাবে রান্নাবান্না করে খাইয়েছে, কত পরিশ্রম করে আমরাকে মানুষ করেছে, অথচ একটা দিন আমরা মারাকে হেল্প করিনি। এখন পরের বাড়িতে এসে মনে হয় যে মায়ের বাড়ি গেলে মাকে অনেকটাই কাজে হেল্প করব, কিন্তু আসলে করা হয় না। যখন হেল্প করাতে এসেছি তখন তো করিনি। তো এখানে আমি করলাটাকে পেঁয়াজ দিয়ে কাটা হয়ে গেছে আমার, তা রান্না হয়ে গেছে। আসলে ভিডিও করা হয়নি, মনটা অনেক খারাপ ছিল তার জন্য। তো এখানে কচু দিয়ে ছোটো মাছ, আমার ছেলের জন্য দুটা ডিম ভুনা করেছি। তো আমার ছেলে মাছ খায় না, সবজি খায় না, তো আমার ছেলের জন্য শুধু ডিম। তো করলা ভাজিটা আমার অনেক প্রিয়, আমি শুধু করলা ভাজি দিয়ে ভাত খাই, খেতে পারি, আমার অনেক ভালো লাগে। তিতা হলেও অনেক ভালো লাগে, কার কাছে কেমন লাগে জানি না। তো কচু দিয়ে ছোটো মাছটাও অনেক খেতে মজা হয়েছে, যেহেতু খাওয়ার পর আমি হচ্ছে ভয়েস দিতেছি। তারপরে তো চলে আসছি রুম গোছাতে। আসলে রুমটা অনেক এলোমেলো হয়েছিল, তো আমি ভাবতেছি বিছানাটা একটু ঝেড়ে নিই, তারপর হচ্ছে তো রুমটা অন্ধকার হয়েছিল, ক্যামেরা ভিডিওটা সেভাবে আসেনি, বিদ্যুৎ ছিল না তখন। তো আমি মশারিটাকে মশারির হচ্ছে কাভারে ভরে নিচ্ছি, দুইটা মশারি, যখন ইচ্ছা তখন সেটা আমি হচ্ছে টাঙাই। তো মশা, এত মশা কি বলবো, প্রত্যেক দিন মশারি খাটা লাগে, প্রত্যেক দিন আবার মশারির কাভারে খুলে ভরা লাগে, আবার প্রত্যেক দিন রাত্রে সন্ধ্যের সময় বের করা লাগে। আসলে প্রতিদিন আমার এটা ডিউটি। তারপরেও আমার ছেলে আমাকে মাঝে মাঝে রাত্রেবেলা হেল্প করে, আমার ছেলে মানে মশারিটা খাটিয়ে দেয়।
তো তারপর হচ্ছে আমাদের গ্রামে অনেকটাই শীত চলে এসেছে। তো দুইটা কম্বল বের করেছি, একটা ছেলের জন্য একটা আমার জন্য। তো দুইটা কম্বলকে এখন গুছিয়ে নিব ভালোভাবে, তারপর রেখে দিব। আর ময়লা হয়ে গেলে কম্বলগুলো পাতলা হলে ধুতে অনেক কষ্ট লাগে, তো আমি তেমন একটা ধুতে পারি না। তো গুছিয়ে রেখে দিচ্ছি দুইটাকে। তো আমার ছেলে বাইরে খেলতে গিয়েছিলো ড্রোন নিয়ে, তো আমি ছেলেকে হচ্ছে ডাকতে গেছিলাম। তো ছেলেকে ডেকে বাড়ি নিয়ে আসবো, কারণ হচ্ছে যেহেতু হচ্ছে বিকেল হয়ে গেছে, পড়তে বসাবো তার জন্য। আর আজকে সকালে প্রাইভেট পড়ে চলে এসেছে, যেহেতু আজকে অফ ডে, তো ছেলেকে ডেকে নিয়ে আসছি। ছেলেটা আমার একটু সুযোগ পেলে বাইরে যাওয়ার চেষ্টা করে, তো যা হোক ছোটো বাচ্চা যাবেই। তো আমার ভিডিওটি যারা দেখবেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, টেনে দেখবেন না। আর দেখার সময় সবাই লাইক কমেন্ট করে যাবেন অবশ্যই। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবাই প্লিজ প্লিজ সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার পাশে থাকবেন। আর যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এটাই অনুরোধ করব প্রিয় আপু ভাইয়ারাকে। আসলে ইউটিউব জগতে সবাই সবার পাশে না থাকলে এগিয়ে যাওয়া যায় না, তাই সবাই সবার পাশে থাকবেন এবং সবাই সবাইকে ভালোবাসা দিবেন। আজকে ভিডিওটি এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।